ডাকসুতে ভোট চলছে, ছাত্রছাত্রীদের ব্যাপক উপস্থিতি আমরা দেখছি, বাট এর মাঝখানে বেশ কিছু সাংঘর্ষিক ঘটনা, পাল্টাপাল্টি বক্তব্য এবং কি রিটার্নিং কর্মকর্তাদের মাইকিং এর উচ্চস্বর এই মুহূর্তে সামনে আসছে। যারা প্রার্থী হয়েছেন, আবেগের জায়গা থেকে হোক, উত্তেজনার জায়গা থেকে হোক, যেহেতু জীবনে এটা তাদের প্রথম নির্বাচন, এমনকি প্রত্যেকেই একটা বড় বড় পদের এগেনস্টেই এই নির্বাচনটা করছেন এবং প্রত্যেকেরই সমর্থক আছে, তো উত্তেজনা কাজ করবেই। বিশেষ করে ছাত্রদলের প্রার্থী আবিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি আপনার যেই রিটার্নিং কর্মকর্তার অনুমতি ছাড়াই আপনার মানে কেন্দ্রে প্রবেশ করেছেন। এখানে একটা নোট আছে যে 100 মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রবেশ করতে পারবে না, কিন্তু আবিদের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি সেখানে প্রবেশ করেছেন। এরপরই বিষয় নিয়ে গণমাধ্যম আবার তার সামনে গেলে তার বক্তব্য হচ্ছে যে আপনার রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই তিনি কেন্দ্রে প্রবেশ করেছেন, এই গেল তার বক্তব্য। অপরদিকে উমামার যে অভিযোগ, উমামার বেশ কিছু অভিযোগের মধ্যে একটা হচ্ছে যে সুষ্ঠু ফলাফলের আশা তিনি করতে পারছেন না। এমনকি আমি আপনাদেরকে যদি খুবই উল্লেখযোগ্য ঘটনাগুলো বলি, উমামার অভিযোগ হচ্ছে পোলিং এজেন্টদের কেন্দ্র পরিবর্তন করানোর অভিযোগ, মানে তার যেই পোলিং এজেন্ট আছে তাদেরকে এক কেন্দ্র থেকে যেই কেন্দ্রে সেট আপ ছিল সেখান থেকে এটা নাইড়ে দেওয়া হয়েছে। অপরদিকে শিবিরের যিনি আছেন, ছাত্র শিবিরের জিএস প্রার্থী ফরহাদ, তার অভিযোগ হচ্ছে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে। ছাত্রদলের বিরুদ্ধে নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগও করেছেন সাদিক কায়েম। আবার অপরদিকে ভোট কেন্দ্র থেকে পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে, দাবি হচ্ছে জিএস প্রার্থী ফরহাদের। তো সবকিছু মিলিয়ে আপনার ভিপি প্রার্থী আবিদুলের যে নিয়ম ভেঙে হল মানে কেন্দ্রে প্রবেশ করা, এটাই এখানে ফোকাস। আর পাশাপাশি নানান অভিযোগ আছে, তবে সাধারণ ছাত্রছাত্রীরা সবাই উচ্ছ্বসিত। আমরা দেখেছি সিস্টেমটা ভালো, যিনি সেখানে দায়িত্বরত কর্মকর্তারা আছেন, নিরাপত্তা বা প্রশাসনিক কর্মকর্তারা প্রত্যেকেই সর্বোচ্চ লেভেলের এফোর্ট দিচ্ছেন। ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাসের যে জায়গাটা, সেটা হচ্ছে তারা এই প্রথমবারের মতন নিজেদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। অনেকগুলো গণমাধ্যমে নজর রাখছি, তো ছাত্র শিবিরের যে সাদিক কায়েম, তার ব্যাপারে রোকেয়া হলের ছাত্রীদের একটা উচ্ছ্বাস আছে যে রোকেয়া হলের অধিকাংশ ভোট নাকি আপনার সাদিক কায়েমের পক্ষে, এটা কয়েকজন ভোটারের বক্তব্য। এটা আবার নির্বাচনের মধ্যে একটা প্রভাব তৈরি করার ইস্যু আছে। অপরদিকে ভিপি প্রার্থী শামীম, তাকে নিয়ে গণমাধ্যমে বিশেষ করে আমার দেশ পত্রিকার শিরোনামটা এরকমই যে ছাত্রলীগের মনোনীত, তো আমার দেশ সাংবাদিক ইলিয়াস পিনাকি কনক সরোয়ার, তারা আবার একটা মানে সেট আপ, তো তারা আবার মোটামুটি শামীমের বিরুদ্ধে গতকালকে থেকে একাধারেই নানান তথ্য প্রমাণ উপাত্ত, ভারতের রয়ের এজেন্ট ব্লা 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 তথ্য দিয়ে যাচ্ছেন। তো শামীমের বক্তব্য তিনি জয়ের ব্যাপারে আশাবাদী। তবে বেশিরভাগ হতাশ দেখা গেছে আব্দুল কাদেরের অভিযোগ, ছাত্রদল ছাত্র শিবির তারা নিয়ম মানছে না, তাদের পক্ষে অনেক রকমের ঘটনা ঘটছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে।
মানে ওভারঅল যেটা হয় আর কি, যে যতই সুষ্ঠু নির্বাচন হোক, যারা পরাজিত বরণ করবে, পরাজিত হবে, তারা নানান ধরনের অভিযোগ আনবে। But total all overall situation যদি আমি বলি, নির্বাচনের পরিবেশ অনেকটা সুষ্ঠু, সুন্দর। এখন পর্যন্ত কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিত আছে ডিসি মাসুদ সাহেব, ভাঙা হাত নিয়েও তিনি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করছেন। তো আমরা আশা করি ছাত্রছাত্রীদের উপস্থিতিও সন্তোষজনক। এখানে যারা বাসা বাড়িতে আছেন তারা প্রত্যেকে যাবেন, ভোট দিবেন, আপনাদের মনোনীত প্রার্থীকে বেছে নেবেন। আমরা চাই ডাকসুতে একজন যোগ্য ব্যক্তিত্ব আসুক, কোন দল থেকে জরুরি না, একাধিক দল থেকে একাধিক ব্যক্তি আছে, স্বতন্ত্র আছে, আপনার কাছে যাকে যোগ্য মনে হবে ঢাবির ভবিষ্যতের জন্য আপনি তাকেই ভোট দিবেন। ওভারঅল সবকিছু মিলে ভালো। তবে প্রার্থী যারা আছে তাদের মধ্যে উত্তেজনা বেশি বা সামহাও দৌড়ের উপরে চলে যাচ্ছেন, ওই 100 মিটারের যেই লিমিটেশন আছে সেটা ক্রস করে ঢুকেও যাচ্ছেন। তো টুকিটাকি অভিযোগ থাকবে, নির্বাচন মানেই অভিযোগ পাল্টা অভিযোগের খেলা, তারপরে পরিবেশ ভালো। আমি প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি এরকম একটা বজ্র কঠিন সিদ্ধান্তের জন্য, কারণ একটা দেশের ব্যাকবোন নিরাপত্তার দিক থেকে ধরা হয়ে থাকে সেনাবাহিনীকে। সেই সেনাবাহিনী যদি রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের স্বার্থে শক্ত থাকতে না পারে, তাহলে সেনাবাহিনীকে মূর্খা বাহিনী বানাইয়া ভাইজা খাইয়া ফেলবে। এমনিতেই গেল 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সেনাবাহিনীকে নিয়ে এত লাড়াচাড়া, এত কথাবার্তা, এত ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস দেখানোর সাহস কারো ছিল না। তবে এখনো যা চলতেছে, প্রতি রাত্রে সেনাপ্রধানরে ফালাই দিচ্ছে অনলাইন বা যারা কিংরা আছেন বা দেশের ভিতরেও কিছু নেতারা আছেন, তো ক্ষমতাটা চলে গেলে এদের মুখ দিয়ে দেখবেন যে কথা আব্বা আব্বা ডাকে সেনাবাহিনী নিয়ে বাইরে, এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। আর সেনাবাহিনীর সাহসের জায়গাটা আজকে সামনে আসছে। ভিপি নূরকে মাইর দেওয়া নিয়ে সেনাবাহিনীর ইস্যুতে ব্যারিস্টার ফুয়াদরা বলতেছিল সেনাবাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তার করতে, পুলিশকে গ্রেপ্তার করতে, কচু করছে, আর এগুলা করারও সুযোগ নাই। সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিছে যে মব ইস্যুতে সেনাবাহিনী ঝুঁকবে না। দর্শক, মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপদস্থ করা যাবে না, হুঁশিয়ারি দিয়েছে সেনা সদর। এখানে আপাতত একজন ব্যক্তি লাইমলাইটে আছে, তিনি হচ্ছেন ফজলুর রহমান, বিএনপির নেতা, যিনি আপাতত কমিটি থেকে তিনি বরখাস্ত আছেন। তো একটা বাতাস ঘুরতেছে, বা বাংলাদেশে আরো অনেক ব্যক্তি আছে যারা মুক্তিযুদ্ধ ইস্যুতে কথা বলেন, তাদেরকে একটা মবের মধ্যে ফেলানোর জন্য কিছু কিছু জায়গায় কিছু বাতাস ঘুরতেছে। তো আজকে আমাদের সেনা সদর থেকে বিশেষ এই বার্তা জাতির উদ্দেশ্যে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর military operations director colonel staff colonel Mohammad Shafiqul Islam তিনি এই বার্তা দিয়েছেন। তিনি বলছেন, যদি কোনো জায়গায় কোনো মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মবের ব্যবস্থা হয় তা কঠোর হস্তে দমন করা হবে। এমনকি জাতীয় সংসদ নির্বাচন নিয়েও সেনাবাহিনীর বার্তা আসছে যে প্রস্তুত আছে সেনাবাহিনী।
শুধুমাত্র ইসির ইলেকশন কমিশনের যিনি প্রধান আছেন তার নির্দেশনার অপেক্ষায় আছে আপনার সেনাবাহিনী। মব সৃষ্টি করে সারা দেশে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। এসব দমনে অন্তর্বর্তী সরকার থেকে সেনাবাহিনী সবাই এবার হুঁশিয়ারি দিয়ে স্ট্রিক্টলি অবস্থান নিয়েছেন। মুক্তিযোদ্ধাকে অপমানের ঘটনা প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট। সেনাবাহিনী বলছে, মুক্তিযোদ্ধাদের জন্যই এই দেশটির জন্ম, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান সবসময় রাখে বাংলাদেশ সেনাবাহিনী। কোনো মব বা কোনো কিছু করে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই। তো এখন যারা বলতেছেন মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন পাকনা পাকনা কথা অনলাইনে অফলাইনে, তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। সেনাবাহিনীর বক্তব্য যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে, আমরা মুক্তিযোদ্ধাদের আগেও যেভাবে সশ্রদ্ধ সম্মান করেছি, আজও করি, ভবিষ্যতেও করব। আর কোনো মব মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করতে গেলে সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাড়ির সামনেও একটি মব সৃষ্টি হয়েছিল। যখন সেনাবাহিনী মেসেজ পেয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে সেনাবাহিনী তাদের উপস্থিতি নিশ্চিত করে মবকে নিয়ন্ত্রিত করেছে। তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, আপনারা নিশ্চিত থাকতে পারেন সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো উন্নীত হবে। মবের বিরুদ্ধে সেনাবাহিনী জিরো টলারেন্স নিয়ে আসবে। কয়েকটি জায়গায় যদি বিলম্ব হয়ে থাকে সেটা সোর্স থেকে তথ্য পেতে বিলম্ব হয়েছে। তো সবকিছু মিলিয়ে তিনি বলছেন, আইন শৃঙ্খলা রক্ষা শুধু সেনাবাহিনীর কাজ নয়, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সমন্বয়হীনতাও আছে, ডাকসু নির্বাচন থেকে অনেক কিছুতেই এই মুহূর্তে সেনাবাহিনী ইনভলভ হচ্ছে। তো আমি মনে করি সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা শক্ত স্পষ্ট কঠোর বার্তা দরকার ছিল মবকারীদের জন্য, কারণ দেশটা মগের মুল্লুক হয়ে গেছে অনেক জায়গায়, যে মব কইরা কইরা মন যা চায় তাই করা হচ্ছে। এবার অন্তত আশা করি অন্তত এই মবের বিষয়টা কমে আসবে।